নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্সের বার্তা আপনাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে, কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, যদি এই তীব্র ও অলৌকিক বার্তাটি এই মুহূর্তে তোমার চোখের সামনে এসে পড়ে, তাহলে জেনে রেখো প্রিয় আত্মা, তুমি সাফল্যের এক নতুন পথে পা রাখতে চলেছ। হ্যাঁ, একটি অলৌকিক শক্তির সঙ্গে তোমার মিলন হতে চলেছে। এখন কেউ আর তোমাকে অপমান করতে পারবে না, কেউ তোমাকে নিচে ফেলতে পারবে না। তোমার লক্ষ্য যদিও দূরে মনে হয়, তবুও তুমি সেখানে পৌঁছে যাবে। প্রিয় আত্মা, এখানে স্বয়ং ইউনিভার্সের কৃপা রয়েছে। তোমার জীবন সুন্দর এবং খুব শীঘ্রই তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। শূন্যতা দূর হচ্ছে, দুঃখ পিছনে সরে যাচ্ছে এবং যেটা তোমার হৃদয় চাইছিল সেটা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। হে প্রিয় আত্মা, কিছু অত্যন্ত শুভ ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। হঠাৎ করেই তুমি একটি ইতিবাচক শক্তির তরঙ্গ অনুভব করবে এই মুহূর্তে। দীর্ঘ শক্তিগুলো তোমার সঙ্গে কাজ করছে এবং তুমি এক গভীর রূপান্তরের অভিজ্ঞতা পেতে চলেছ। একটি পবিত্র শক্তি তোমার ভেতরে প্রবেশ করেছে, যা তোমাকে অন্যদের জন্য ভালো কিছু করতে অনুপ্রাণিত করছে। বুঝে নাও, তোমার প্রার্থনা শোনা হয়েছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো নিরন্তর তোমার দিকে প্রবাহিত হতে চলেছে। কিছু অলৌকিক এবং দীর্ঘ শক্তিগুলো সবসময় তোমার পাশে দাঁড়িয়ে আছে, যারা তোমার জীবনে সফলতার আলো নিয়ে আসছে। এই পবিত্র বার্তাটি এই সময় তোমাকে এই জন্যই দেওয়া হয়েছে, কারণ প্রমাণ চাই যে তুমি এটা এখন মন দিয়ে শোনো। আমি তোমাকে বলছি, একটি দীর্ঘ চিঠি তোমার কাছে আসছে, যার মধ্যে একটি পবিত্র রহস্য লুকিয়ে রয়েছে। এখানে কোনো কাকতালীয়তা নেই, এখানে রয়েছে শুধু ব্রহ্মাণ্ডের ইচ্ছে। এই বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। চোখের পলকে তুমি এমন এক সত্য দেখবে যা তোমাকে বিস্মিত করে তুলবে। হে প্রিয় আত্মা, এখন সময় তোমার পক্ষে। তোমার পরবর্তী জীবন অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। কাজেই কোনো রকম দ্বিধাবোধ না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকো। খুব শীঘ্রই সেই দিন আসবে যখন তুমি হাসবে এবং তোমার জয়ের গান গাইবে। তোমার পুরনো কর্মগুলোর জন্য তোমাকে ক্ষমা করে দেওয়া হচ্ছে। তোমার অতীতের প্রত্যেকটি যন্ত্রণাকে তুমি ভুলে যাও, আর তার বদলে তুমি এখন যা হতে চাও তা মনে রাখো এবং সামনে এগিয়ে চলো। তুমি একটি পবিত্র আত্মা, তোমার ভেতরে কোনো ছলনা নেই। তুমি দিব্যতায় পরিপূর্ণ। তোমার চারিপাশে শক্তিগুলো ইতিবাচক এবং সহায়ক।
এখন সমস্যাগুলো তোমার জীবনে পৌঁছাতে পারবে না। হে প্রিয় আত্মা, তোমার সকল দুঃখের অবসান ঘটতে চলেছে। তোমার গভীরতম প্রশ্নের উত্তর সামনে আসতে চলেছে। তোমার কর্ম ধার্মিক হবে এবং তার ফলে তুমি দীর্ঘ ফল লাভ করবে। শোনো হে প্রিয় আত্মা, কিছু পবিত্র শক্তি তোমার দিকেই এগিয়ে আসছে। সফলতার উন্নতির সকল পথ তোমার জন্য খুলে যাচ্ছে। অপূর্ণ আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হচ্ছে। যেসব স্বপ্ন তুমি ভেঙে গেছে বলে মনে খারাপ করছিলে, সেগুলো আবার জোড়া লাগছে। একটি দীর্ঘ শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। সামনে যাওয়ার পথ পরিষ্কার হচ্ছে। তোমার জীবনে পরীক্ষাগুলো শেষ হয়েছে। হে প্রিয় আত্মা, প্রতীক্ষার সময় এখন শেষ। এবার চারিদিক থেকে অলৌকিক ঘটনাগুলো তোমার জীবনে নেমে আসতে চলেছে। আর এখন যখন তুমি এসব কিছু তোমার মন থেকে অনুভব করবে, তখন তোমার আত্মা উদ্বিগ্ন হয়ে উঠবে। তোমার পদক্ষেপকে আরও কেউ থামাতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে দুর্বল করতে পারবে না। তুমি মহাবিশ্বের প্রিয় আত্মা, সুন্দর, সক্ষম এবং অসাধারণ গুণে পরিপূর্ণ। প্রতিদিন তুমি আরও বেশি অলৌকিক হয়ে উঠেছ। তুমি তোমার দুর্বলতাগুলোকে ছেড়ে দিয়েছো এবং এখন ভেতর থেকে রূপান্তর তোমার ঘটেছে। এখনই সামনে এগিয়ে যাওয়ার সঠিক সময়। সাফল্য তোমার দরজায় কড়া নাড়ছে। ইউনিভার্স তোমার জন্য উন্নতির সকল পথ খুলে দিচ্ছে। জীবনে যে অভাব তুমি অনুভব করেছিলে এখন তা পূর্ণ হচ্ছে। তোমার স্বপ্নগুলো পূর্ণতা পাচ্ছে। এত আনন্দ তুমি পাবে যে গুণে তুমি শেষ করতে পারবে না। সব কিছু ঠিক সেই রকমই হয়ে উঠেছে যেমনটা তুমি কখনো কল্পনা করেছিলে। একটি দীর্ঘ শক্তি তোমাকে দেখাশোনা করছে। তোমার প্রার্থনাগুলো পূর্ণতা পাচ্ছে। উচ্চতর দরজাগুলো খুলে যাচ্ছে। কেউ তোমাকে দেখছে এবং তোমাকে সাহায্য করতে চায়। হে প্রিয় আত্মা, তুমি এমন এক অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলেছ যা তোমার জীবন রাতারাতি বদলে দেবে। তুমি একটি স্বপ্ন দেখবে, একটি দীর্ঘ স্বপ্ন যা খুব শীঘ্রই বাস্তব হবে। তোমার জীবন আনন্দে পূর্ণ হয়ে উঠবে। সর্বদা মনে রেখো, সত্যের সর্বদা জয় হয়। তুমি কখনো কাউকে প্রতারণা করনি। তুমি সর্বদা সত্যের পথে থেকেছ, আর এখন সত্য তোমার পাশে থাকবে। চারিদিক থেকে তোমার জীবনে সুখের বৃষ্টি হবে। অন্ধকার তোমার জীবন থেকে দূরে সরে যাবে, কারণ তুমি অন্যের জীবনে আলো ছড়িয়েছো। এখন ইউনিভার্স স্থির করেছে যে তোমার জীবন থেকে প্রতিটি অন্ধকার দূর করবে এবং তা দূর হবেই। তুমি যা যা চেয়েছিলে সব কিছুই এখন তোমার দিকে আকর্ষিত হচ্ছে। কঠিন সময় শেষ হতে চলেছে। সুখ তোমার দরজায় কড়া নাড়ছে।
মনে রেখো, তোমার জীবন অলৌকিকভাবে বদলে যেতে চলেছে। তোমাকে এক পবিত্র পথ দেখানো হচ্ছে। এগিয়ে চলো সামনের দিকে, কারণ তোমার ভবিষ্যৎ সুরক্ষিত রয়েছে। তোমার স্বপ্নগুলো পূরণ হবে খুব শীঘ্রই, তোমার ইচ্ছেগুলো বাস্তব হবে এবং সৌভাগ্য তোমার পাশে আছে। তুমি সাফল্যের জন্যই জন্মেছ, আর এটি কোনো উপকার নয়, এটি তোমার কষ্টের পরিশ্রমের ফল। তুমি যতটা দেওয়ার কথা ছিল তার থেকেও বেশি দিয়েছো। এখন তুমি তার থেকেও বেশি ইউনিভার্সের থেকে পাবে, যা তুমি কখনো ভাবতেও পারোনি। এই অলৌকিক পরিবর্তন তোমাকে অবাক করে দেবে। হে প্রিয় আত্মা, তুমি বিজেতার ভাগ্য নিয়ে জন্মেছ। এই যাত্রা হয়তো দীর্ঘ, কিন্তু তা অনেক গর্বময়। এখন তোমার ভাগ্য পুরোপুরি তোমার সাথে রয়েছে। যেসব পথকে কোসময় অন্ধকার তোমার মনে হতো, এখন তারাই তোমাকে তার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি দিব্য প্রেম, সমৃদ্ধি ও খ্যাতি লাভ করবে। তুমি দ্রুত আনন্দের দিকে আকৃষ্ট হবে। তুমি যা যা চেয়েছিলে এখন সবই তোমার নাগালের মধ্যে থাকবে। তুমি সব কিছুই পাবে। এই সূর্য কৃপার সৌভাগ্য সব কিছুই সুন্দর হয়ে উঠেছে। ইতিবাচক থেকেও তোমার মনকে বিচলিত হতে দেয়নি। তুমি ব্রহ্মাণ্ডের কাছে অনেক কিছু চেয়েছো। তোমার ইচ্ছেগুলো খুবই শক্তিশালী, কিন্তু মন তোমার অস্থির। তুমি যাকে দুঃখ ভাবছো সেখানে আসলে দুঃখ নয়, পরিবর্তন হচ্ছে। হে প্রিয় আত্মা, এটাই সেই সময় যখন তোমার ভাগ্য বদলাচ্ছে। ভবিষ্যতের দিনগুলো তোমার অনুকূলে যাচ্ছে। কিছু বন্ধু দূরে সরে যেতে পারে, কিন্তু নতুন আনন্দ আসবে এবং তোমার মন আগের তুলনায় অনেক শান্ত হবে। তুমি যা যা কল্পনাও করনি সেটাও তুমি পাবে। তুমি প্রতিটি কাজে সফল হবে, কারণ আর কোনো বাধা থাকবে না। এই দীর্ঘ বার্তা থেকেও ইতিবাচক চিন্তাগুলো তোমার দিকে আকর্ষিত হচ্ছে। তোমার জীবনে এক নতুন ভোর আসছে, আর তার সাথে সাথে সৌভাগ্য জেগে উঠেছে এবং তুমি তোমার সকল বোঝা থেকে চিরতরে মুক্তি পেতে চলেছ। অতীতে করা তোমার সকল প্রচেষ্টা এখন ফল দিতে শুরু করেছে। সাফল্য আসছে। তুমি সংগ্রাম করছো, সহ্য করেছো, এখন তোমার উন্নতির, তোমার সফলতার সময় এসে গেছে। সব কিছু তোমার পক্ষেই যাচ্ছে, সব কিছু সঠিকভাবে প্রকৃতই হচ্ছে, একত্রিত হচ্ছে। তোমার পদক্ষেপ গন্তব্যের দিকে পৌঁছাচ্ছে। ইতিবাচক শক্তিগুলো তোমার সাথে যুক্ত হচ্ছে। তুমি জ্বলবে, উজ্জ্বল হবে। তোমার জীবনের চ্যালেঞ্জগুলো এক এক করে শেষ হয়ে চলেছে।
এক নতুন অধ্যায়, এক নতুন শুরু হতে চলেছে। হে প্রিয় আত্মা, তুমি এবার মন খুলে হাসো। ব্রহ্মাণ্ড এই বার্তাটি তোমার জন্যই পাঠিয়েছেন, কারণ আজ থেকে এক নতুন আনন্দময় জীবন, সুখী জীবন তোমার কাছে আসছে। তোমার পূর্বপুরুষেরা উৎসুক, কারণ তারা তোমায় কিছু জানাতে চায়। তাদের কিছু অপূর্ণ ইচ্ছা এখন তোমার মাধ্যমে পূরণ করতে চায়। তারা তোমাকে তাদের আশীর্বাদ দিতে চায়। দিব্য শক্তিগুলো তোমার পাশে রয়েছে, আর তার সাথে সাথে তোমার ভাগ্য জেগে উঠেছে। হে প্রিয় আত্মা, পরবর্তী কয়েকদিনের মধ্যে তোমার সৌভাগ্য ঝলমল করবে। যেটা আগে তুমি করতে পারোনি, এখন তা সহজেই সম্ভব হবে। ব্রহ্মাণ্ড তোমাকে কৃপা দিচ্ছে, আর তার ফলে তোমার মনে শান্তি আসছে। তোমার সমস্যা এখন দূর হচ্ছে। প্রিয় আত্মা, তুমি নিশ্চিত তোমার লক্ষ্য পর্যন্ত তুমি পৌঁছাবে। কাজেই নিজেকে কখনো দুর্বল মনে করো না। তোমার পথ নিয়ে তুমি নিশ্চিত থাকো এবং আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে চলো। খুব শীঘ্রই তুমি সহজেই সব কিছু লাভ করতে পারবে যেটার জন্য তুমি ব্রহ্মাণ্ডের কাছে প্রার্থনা করেছিলে। এখন তা তোমার দিকে ধাবিত হচ্ছে। এই বার্তা পরম পিতার পক্ষ থেকে এটি একটি মাধ্যম। যদি তুমি এটিকে গ্রহণ করো, তাহলে তোমার পুরো জীবন আরও উচ্চতর, পবিত্র ও আলোকময় হয়ে উঠবে। তুমি আগের চেয়ে অনেক বেশি মানুষ ও সুযোগ লাভ করবে। হাস্যপ্রিয় আত্মা, সব কিছু সুন্দর হতে চলেছে। দীর্ঘ এই বার্তাটি তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। ধন্যবাদ মহাবিশ্ব।